এই তিনটা আমল বিসাদি তিনকুল এবং আল্লাহ আর কিছু না এগুলো যেন নিয়মিত আমরা করি আজকাল স্ট্রিট ফুড বেশ জনপ্রিয় রাস্তার যে সমস্ত খাবার থাকে একদম খুললম খোলা প্রদর্শন করা হয় দেখলে জীবে পানি চলে আসে আকর্ষণীয় তো এইগুলো এত বেশি রাস্তাঘাটে চারপাশে রেস্টুরেন্টে সামনে সাজানো থাকে মানুষের চোখের সামনে এগুলো দেখে বদনজর লাগে না মানুষের উত্তর হলো বদনজর লাগে এবং এর ফলশ্রুতিতে আমরা ক্ষতিগ্রস্ত হই কিন্তু আমরা টের পাই না অনেক ক্ষতি আছে যে ক্ষতিটাকে আমরা অনুভব করতে পারি না ধরুন আমাদের ইমানের পাওয়ার দিন দিন কমে যাচ্ছে আমাদের আমল এর প্রতি আগ্রহ দিন দিন কমে যাচ্ছে আমরা চেষ্টা করিও ভালো কাজ করতে পারছি না এটা তো একটা রোগ বাট এটাকে রোগ হিসাবে আমরা কয়জন মানুষ জানি এরকম আরও বহু রোগ আছে যে রোগের রোগী আমরা কিন্তু আমরা টের পাই না কোরআন হাদিস যখন কোনো বিষয় আমাদেরকে সতর্ক করে তখন সেটাতে সেটা দ্বারা সতর্ক হওয়া সেটা দিয়ে নিজেদেরকে সাবধান করা এটা হলো আমাদের কর্তব্য আজকের পৃথিবী এই পৃথিবীতে যে কালচার ডেভেলপড হয়েছে যে কালচার প্রতিষ্ঠিত হয়েছে এটা যেই যেই বিষয়গুলো করেন এবং হাদিসের সাথে সঙ্গতিপূর্ণ নয় সেগুলো যদি গোটা পৃথিবীর মানুষও গ্রহণ করে না। ইভেন আমরা বাধ্য হয়ে নিরপায় হইলে সেই কালচারকে গ্রহণও করতে হয় কিন্তু আমার বিশ্বাসের জায়গা পরিষ্কার থাকবে যে এটা আমার জন্য কল্যাণকর না এটা আমার জন্য ক্ষতিকর নিশ্চিত তো এই জন্য থেকে বাঁচাল প্রধান এবং প্রথম উপায় হলো যে আল্লাহর নেয়ামতকে একান্ত প্রয়োজন না হলে প্রকাশ না করে এখন আপনার ক্ষেতের ফসল এটা তো আপনি লুকাইতে পারবেন না এটা তো সবাই দেখবে যেটা প্রকাশ্য আছে সেটা তো প্রকাশ্যই সেটা তার গোপন করার সুযোগ নেই কিন্তু যেটা প্রকাশ না করলেও চলে ওইটাকে প্রকাশ না করার চেষ্টা করা দরকার যেগুলো প্রকাশিত আছে সেগুলো যেগুলো অলরেডি প্রকাশিত আছে বা সিস্টেমটাই হলো প্রকাশ্যে থাকার আপনি বাজারে খাবার বিক্রি করবেন তো এটা তো লুকানোর কিছু না আপনার শস্য দানা সবজি ফল এগুলো তো লুকা বক্সের মধ্যে রেখে বিক্রি করা জিনিসটা সো এগুলো প্রকাশ্যেই থাকবে কোনো অসুবিধা নেই কিন্তু সেগুলোতে যেন বদনজর না লাগে বা আমি যেন তার দ্বারা ক্ষতিগ্রস্ত না হই সেজন্য কয়েকটা প্রক্রিয়া বা কয়েকটা আমল আসে নাম্বার এক সকাল সন্ধ্যা নিয়মিত রক্ষা কবজ দোয়াগুলো পড়া বিসমিল্লাহি রাহমানির রহিম আসমাউল হুসনা ফিলাহদুল্লাহি সামা আরি সামিআর আলিল তিন কুল সূরা ইখলাস সূরা ফালাক সূরা নাস তিন বতি সকালে তিন বতি তিন বতি সন্ধ্যা হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু রাব্বুল আ'জিম সূরা তাওবা শেষ আয়াত এটা সাত বা সকালের সাতবার সন্ধ্যা এভাবে রক্ষা কবজ আমলগুলো যদি আমরা নিয়মিত করতে পারি আল্লাহ হবে ইব্নুল্লাহ এই জাতীয় বিষয়গুলো আমাদেরকে ক্ষতি করতে পারবে না তখন এটা সেফটি আমরা নিয়ে নিলাম টিকার মতো টিকা যেরকম মানুষের রোগ হওয়ার আগে থেকে নিয়ে নিলে আর রোগ হয় না বা রোগ হওয়া থেকে মানুষকে আত্মরক্ষা করার জন্য যে এই সিস্টেম ঠিক একইভাবে সকালের সন্ধ্যা দোয়াগুলো পড়ার মানে হলো এরপরে সম্ভাব্য যে ক্ষতি হওয়ার আশঙ্কা আছে সে ক্ষতি যদি আমাকে আগে সেফ করবেন এবং অগ্রিম সেফটি আমি নিয়ে নিলাম এই জন্য সকাল সন্ধ্যার আমলগুলো খুবই গুরুত্বের সাথে করা দরকার আর কোনো আমল করতে না পারেন অন্ততের তিনটা আমল বিশ্বিনদা আইল্লায় দ হল তিনবার তিনকুল সুরায় ফেলা সুরায় ফেলা সুরায় নাস তিনবার তিনবার আর সুরায়ে তবার শেষায়েতের হাসবি আল্লাহ রায় লাভ এটার অংশ তিনবার তিনবার আর কিছু না পায় অন্তত সরি সাতবার সাতবার হাসবেল্লাহ রাই দাও আলে তা কুতর ব্রাশ সকাল সাতবার সন্ধ্যা সাতবার এই তিনটা আমল বিশ্বিন দায় লাহেদি তিনকোল এবং হাসবি আল্লাহ আর কিছু না পাল এইগুলো যেন নিয়মিত আমরা কই এটা হলো দ্বিতীয় উপায় নম্বর 3। বদনজর লাগতে পারে এরকম বিষয় কেউ দেখার পর তার নিজের অজান্তে যেন বদনজর না লেগে যায় এজন্য তার ওই জিনিসটার জন্য বরকতের দোয়া করা উচিত করিম সাল্লাম বলেছেন তোমাদের কেউ যদি এমন কিছু দেখে যেটা দেখে সে অভিভূত হয়ে যায় মা জীবহু যেটা দেখার পরে সে অনেক বেশি আশ্চর্য হয়ে যাবে এত সুন্দর এত ভালো তখন তার অজান্তে ওই জিনিসটার বা ওই ব্যক্তির ক্ষতি হয়ে যেতে পারে তার রাক্ষসে চাহনের কারণে চাহনের কারণে হিংসাত্মক চাহনির কারণে যেটা হয়তো ইচ্ছা কিন্তু সে করবে না কারণ সে গুণাও হবে না তার কারণ সে জানেও না একটু আপনার চাহনিটা অনেক বেশি হওয়ার চাহনি হয়েছে এটা অনেক সময় সব সময় না অনেক সময় এটা নজরে লেভেলে চলে যায় তো যেহেতু নিজের অজান্তে চলে যাবে এটা যেহেতু গুনাহ না তার সে যেন ফালিয়ত বিল বারাকা সে যেন ওই ব্যক্তি বা বস্তুর জন্য বরকতের দোয়া করে তাহলে আর ক্ষতি হবে না তাহলে এখন একটা বাচ্চা ফুটপুরি সুন্দর আপনার সামনে আসবো আপনি যদি বলেন বারকাল্লাহ হফিক আল্লাহ তালা এই বাচ্চাটা আমাদের বরকত দান করুক আরো বেশি কল্যাণ দান করুক আপনি একটা ফসল দেখলেন একটা ভালো কিছু দেখলেন দেখে আপনি অভিভূত হলেন হয়ে যদি আপনি বলেন আল্লাহ তালা এর মধ্যে আরও বেশি কল্যাণ দান করুক তখন আর ওই বেশ ব্যক্তি বস্তু আর ক্ষতিগ্রস্ত হবে না এটার তৃতীয় উপায় এটা আমরা করতে পারি এখন কথা হলো যে কত মানুষ চাইবে আমি কারটা কন্ট্রোল করব তাহলে কি করতে পারি এক্ষেত্রে আরবদের একটা আমল দেখা যায় যেটা হাদিসে কোনো সরাসরি নির্দেশ নাই তবে এই হাদিসে যে হাদিসে আমি সাল্লাহ দোয়া করতে বলেছেন বরকতের দোয়া কোনো কিছু দেখে অভিভূত হলে সে হাদিসের উপর আমলের একটা পদ্ধতি বলতে পারে সেটা হলো ধরেন কেউ নতুন গাড়ি কিনেছে নতুন বাড়ি করেছে বা এমন কিছু আছে যেটা দেখে অন্যদের মানে একেবারে যেটাকে বলে হিংসাত্মক দৃষ্টি পড়তে পারে বদনজর পড়তে পারে তখন বদনজর যেন না পড়ে সেজন্য ওই বস্তুর উপরে তারা মাশা আল্লাহ তাবারাকাল এ জাতীয় কিছু লিখে রাখে এটা মানে হলো এটা দেখে যেন যার নজর পড়বে সে যেন মাথায় আসে ও নবী সাদাল্লাম ওই যে বরকতের দোয়া করতে বলছেন তাহলে আর ক্ষতি হবে না তাহলে সে নিজের এটা দেখার পর নিজের স্মরণ হবে এবং সে বলবে জাল্লা আল্লাহ বরকত দান করুক এই জিনিসটা আরবরা অনেক বেশি করে যেটা বদনজর হতে পারে সেখানে লিখে রাখে এখন ছেলের গায়ে তো আর মাশা আল্লাহ তাবারাকাল লেখে রাখতে পারবেন না এই ওখানে কেউ দেখে যদি বলে ওয়াও অন্য কিছু তারা বলবেন ভাই দোয়া আর যদি বলার মতো না হয় বা লেগে লেগে যায় আপনি ধারণা করছেন গেছে দেখুন আমরা একটু চোখ কান খুললে কিন্তু দেখবো বিশেষ করে বাসা বাড়িতে বাচ্চাদের ক্ষেত্রে এই জিনিসটা একেবারে পরিষ্কার দেখা যায় অনেক সময় নিজেদের ক্ষেত্রে হয় যে কারো সামনে খেয়েছে একটু বেশি খাইছেন কি হয়তো খুব চাক্ষুষের চাহ দিয়ে তাকা রয়েছে এরপর দেখুন পেট খারাপ হয়ে গেছে এটা কোনো সাইন্টিফিক কারণ বা ব্যাখ্যা আপনি খুঁজে পাবেন না স্পিরিচুয়াল কারণ যে বদনজর লেগেছে এবং বাচ্চাদের ক্ষেত্রে দেখা যায় এটা কিন্তু আসলে ওই ইসলামের প্রতি বা আল্লাহ এবং তার রাসুলের প্রতি আস্থা এবং ইমান না থাকার কারণে বেঈমানের কারণে ফিতনা শঙ্কুল এই সময় অনেক মানুষ দুদুল্লমনায় পড়ে যায় বা সন্দেহে পড়ে যায় কিন্তু যার মধ্যে ইমান আছে যে নবী সাদ বলেছেন মানে কি পৃথিবীর সমস্ত ডায়াগনোসিস ভুল হতে পারে নবী সাল্লাম বলেছেন এটি সত্য যখন প্রমাণিত বিশুদ্ধ হাদিস দ্বারা এটা প্রমাণিত এটা ভুল হওয়ার কোন সম্ভাবনা বিন্দু মাত্র এটা নিশ্চিত মহাসত্য কারণ এটা মহাসত্য আল্লাহর তরফ থেকে আসে সো এটা ভুল হওয়ার সম্ভাবনা নেই সেই একদিন থেকে আপনি যদি একটু তাকান আপনার ফ্যামিলিতে আশপাশে আপনি দেখবেন দিনের আলোর মতো পরিষ্কার আপনার কাছে যে কিভাবে বদনজর মানুষকে ক্ষতিগ্রস্ত করে অনেকে বিষয়গুলোকে আমরা অনেকে এখন তো সায়েন্স এবং টেকনোলজির যুগে সবকিছুতে আমরা লজিক খুঁজি হ্যাঁ আমি সবসময় বলার চেষ্টা করি যে মানুষের যেই সায়েন্স জানা থাকে না মানুষ যে টেকনোলজি সম্পর্কে ওয়াকিফ হাল না সেটা তার কাছে লজিক্যাল ময় আজ থেকে পাঁচশো বছর আগে যখন বিদ্যুৎ আবিষ্কার হয়নি তখন একটা ওয়ালের সুচের এখানে হাত দিলে ফ্যান চলবে আরেক জায়গায় ঘুরবে এটা মানুষের কাছে লজিক্যাল ছিল না এটা তখন বললে মানুষ বলতে পাগল নাকি চাহাবাজি করে তো এই যে মানুষ বদনজ দিলে একটা মানুষ দূরে থেকে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে মুখে কিছু বলবেও না এখন তো আপনার একটু গরম অনুভব হচ্ছে তখন অটোমেটিক ক্যাসি চলা শুরু করবে আবার ঠান্ডা অনুভব হচ্ছে টেম্পারেচার কমে যাবে এখন সেই টেকনোলজি চলে আসছে ভয়েস কমান্ড তো কমন তাহলে যখন ভয়েস কমান্ড পৃথিবীতে আসে নাই তখন হাই স্ত্রী কলমুক হাই গুগল কলমুক হ্যাঁ বলল যে ওপেন দা ওপেন দা ডো কমান্ড দিয়ে যে অনেক কাজ করা যায় মুখে বললেই হয়ে যাবে কিছু করা লাগবে না এটা এই টেকনোলজি যখন আসে কি বুঝে আসছে আসে না মানুষের কাছে ইলজিক্যাল মনে হয়েছে ঠিক একইভাবে বদনজর দ্বারায় কিচ্ছু বলবে না শুধু টাকা ব্যয়ের ক্ষতি হয়ে যাবে এটা মানুষের কাছে বুঝে না আসলেও এটা মহাসত্য কারণ আমার কাছে বাহ্যিক দৃষ্টিকোণ থেকে যেহেতু এই টেকনোলজিটা কীভাবে কাজ করে আল্লাহরের সিস্টেমটা কিভাবে কাজ করে এটা আমি জানি না সেজন্য এটাকে আমার কাছে অযৌক্তিক মনে হতে পারে কিন্তু এটা মহাসত্য এই জন্য এটা থেকে বাঁচার জন্য চেষ্টা করা কারোর বদন যদি লেগে যায় আপনি জানেন যেটা বলছিলাম যে বাসাবাড়িতে আমার সময় দেখা যায় বাচ্চাটা অনুকের কাছে যাওয়ার পর বা অনুক আসার পর এরপর থেকে দেখা যায় অসুস্থ হয়ে গেছে অস্বাভাবিক বা একটু খেয়াল করলে দেখবে এই জিনিসগুলো ধরা পড়বে তো এরকম হলে সেক্ষেত্রে যা বদনজল লেগেছে তার অজু করা পানি বা হাত মুখ ধোয়া পানি তার কাছ থেকে চেয়ে নেওয়া গেলে ভালো আর যদি সে মাইন্ড করে মনে হয় তাহলে কৌশলে কোনোভাবে তার কোনো ব্যবহৃত পানি এটা মানে একেবারে অপরিচ্ছন্ন আর না নিশ্চয়ই স্বাভাবিক যে ব্যবহৃত পানি সে পানি বিশেষ করে অজু করা পানির কথা বলা হয় হাত মুখ ধোয়া পানি এটা যদি কোনোভাবে সংরক্ষণ করা যায় এবং বাচ্চা গায়ে গোসবের সময় ঢেলে দেয়া যায় এর মানতে বাচ্চা দ্রুত সাথে বাচ্চা বলে কোনো কথা না যে কোনো বস্তু যেটা প্রতি লাগে এটা থেকে রক্ষা পাওয়া যায় অতএব এই ব্যাপারগুলো আমাদের খুব বেশি সতর্ক থাকতে হবে এবং পদমজত থেকে বাঁচার জন্য এই স্টেপগুলো আমাদের অবলম্বন করতে হবে